কি ইউরোপে স্টুডেন্ট ভিসায় পড়তে যেতে চান? তাহলে আপনি আমাদের এই সাক্ষাৎকারটি দেখতে পারেন। আমাদের এই যে একান্ত আমাদের ছোট ভাই, ও নেদারল্যান্ডে স্টুডেন্ট ভিসা হয়েছে, কিভাবে হয়েছে এই শর্ট টাইমে দুই মাসে আমরা তার কাছ থেকে শুনবো। হ্যাঁ একান্ত, ব্যাপারটা হচ্ছে যে তোমার তো নেদারল্যান্ডে স্টুডেন্ট ভিসা হয়েছে, তো এখন তোমাকে আমার ভিডিওতে আনার উদ্দেশ্য হচ্ছে আমাদের কসবার অনেক ছেলেরা আছে, দেখা গেছে কি তোমার <clears throat> বিভিন্ন দেশে যেতে চায়, বিশেষ করে ইউরোপ আমেরিকা যেতে চায়, কিন্তু কি বিষয়ে যাবে, ওয়ার্ক পারমিট বিষয়ে তাদের কোনো হচ্ছে না।
জি ভাই,
তো অনেকে আছে স্টুডেন্ট ইন্টারমিডিয়েট পাস করার পরে বিভিন্ন আইএলটিএস করার মাধ্যমে চেষ্টা করে। তো এই বিষয়ে তুমি একটু পরামর্শ দাও, তোমার নেদারল্যান্ডের বিষয়টা মূলত কীভাবে হয়েছে, হ্যাঁ তুমি একটু পরামর্শ দাও আমাদেরকে।
ধন্যবাদ ভাইয়া। সর্বপ্রথমে আমি বলতে চাই সবাইকে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখবেন তাদেরকে আমার প্রথম পরামর্শ হচ্ছে যে যে উচ্চশিক্ষার জন্য আমি জাস্ট আজকে এখানে কোনো ওয়ার্ক পারমিট বা অন্য কোনো আদার্স সেক্টরের ভিসার জন্য কোনো কিছু বলবো না, বা স্পাউস ভিসা বলবো না, জাস্ট উচ্চশিক্ষার জন্য হায়ার স্টাডিজের যেই প্রক্রিয়াটা সেটা বলবো। প্রথমে হায়ার স্টাডিজের জন্য যে কোনো দেশে আবেদন করার ক্ষেত্রে কয়েকটা জিনিস ফলো করতে হয়, যেমন ওই দেশের জন্য কোন দেশের জন্য আপনি যাবেন সেটা সিলেক্ট করতে হয়, তারপরে ওই দেশের রিকোয়ারমেন্টগুলো কী কী।
হুম
এখানে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট থাকে যে বেশিরভাগ দেশেই ইংলিশ প্রফিসিয়েন্সির স্কিল দেখাতে হয়, যেহেতু most of the country follow করে যে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশ।
হুম হুম
তো সর্বপ্রথম আমারে আমার ক্ষেত্রে আমার আইএলটিএস করতে হয়েছে।
হুম আইএলটিএসে তোমার মার্ক কি ছিল?
তো আমার আইএলটিএস ওভারঅল সিক্স ছিল।
সিক্স ছিল, হ্যাঁ।
জি। তো ওই জায়গা থেকে আমার যখন কাঙ্ক্ষিত স্কোর পাই তখন আমি আমার প্রক্রিয়া শুরু করছি যে স্টুডেন্ট হিসেবে যে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য কিছু আলাদা রিক্রুটিং এজেন্সি থাকে, যেটা ওয়ার্ক ভিসার জন্য যেগুলো এগুলো এরকম না, এটা জাস্ট স্টুডেন্ট ভিসা এদেরকে।
আচ্ছা, হুম হ্যাঁ, স্টুডেন্ট যারা প্রসেসিং করে এরকম আলাদা আছে বাংলাদেশে।
হ্যাঁ, ওই এজেন্সিগুলোর মধ্যে আমি একটা এজেন্সি সিলেক্ট করেছি, সেটা হচ্ছে ব্রাইট ফিউচার।
হ্যাঁ, আচ্ছা
এটা বাংলাদেশে মানে সুনামধন্য একটা এজেন্সি, শুধু নেদারল্যান্ডের জন্য। এরা জাস্ট তিনটা দেশ নিয়ে কাজ করে, সেটা হচ্ছে নেদারল্যান্ড, হাঙ্গেরি, ডেনমার্ক, তিনটা দেশ নিয়ে।
আচ্ছা আচ্ছা,
তো লাস্ট সেপ্টেম্বর মাসে আমি নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করছিলাম যে ফেব্রুয়ারি ইনটেকের জন্য।
হুম
তো যখন অ্যাপ্লিকেশন করছি, অ্যাপ্লিকেশন করার আপনার আঠাশ দিন পরে আমার ইন্টারভিউ ডেট আসে যে আমি ইন্টারভিউ দিতে পারবো ইউনিভার্সিটিতে।
হুম
ইন্টারভিউতে আমার কন্ডিশন ছিল, ইন্টারভিউতে আমি যদি পাস হই তাইলেই আমি ওই দেশে এডমিশন হবে, আর নাহলে হবে না। এটা প্রত্যেকটা দেশের এক একটা এক এক ধরনের নিয়ম থাকে। অনেক দেশের নিয়ম থাকে যে এই অ্যাপ্লিকেশন করলে অফার লেটার দিয়ে দেয় ইন্টারভিউ ছাড়া, যেমন অস্ট্রেলিয়া বা কানাডা, তো ওইগুলা জাস্ট অ্যাপ্লিকেশন করলেই অফার লেটার দিয়ে দেয়।
হুম
আর এখানে ইউরোপিয়ান দেশের বেশিরভাগ দেশে ইন্টারভিউ নিয়ে তারপরে অফার লেটারটা দেয়।
হুম
তো নেদারল্যান্ডের ক্ষেত্রে আমাকে সেই প্রসেসটা ফলো করতে হয়েছে যে ইন্টারভিউ নিয়েছে, ইন্টারভিউটার ডিউরেশন ছিল প্রায় পাঁচ পঞ্চাশ মিনিট।
আর এখানে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল আমার সাবজেক্ট নিয়ে, কোর্স কারিকুলাম নিয়ে, বা আমার মূল উদ্দেশ্য কি, এই সাবজেক্টে পড়ে আমি কি হব, বা দেশে আমি এতদিন কি করছি। এইচএসসির পরে আমার প্রায় এক ওয়ান ইয়ারের গ্যাপ ছিল, এই ওয়ান ইয়ার আমি কি করছি বা আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স কি।
হুম
আমার সাবজেক্টটা ছিল বিবিএ বিবিএ ইন অন্টারপ্রেনারশিপ। তো ওই সাবজেক্টের ভিতরে আমার কি আইডিয়া আছে। তো যেহেতু আমার বাবা সফল বিজনেসম্যান, তো ছোটোকাল থেকে আমার এটার মধ্যে ভালো একটা আইডিয়া আছে, তো আমারও ইচ্ছা ছিল এরকম একটা সাবজেক্টে পড়ার।
হুম
তো নেদারল্যান্ডের জন্য অত্যন্ত সুনামধন্য একটা university, Entrepreneurial University of Applied Science, ওই ইউনিভার্সিটিতে আমি চান্স পাই ইন্টারভিউ দেওয়ার পর।
হুম
যখন আমার অ্যাডমিশনটা হয় ইন্টারভিউ দেওয়ার পর, এরা চার দিন পরে আমার জানাই, তখন আমার ওরা বলছে যে টিউশন ফিটা পে করার জন্য, সেটা ছিল পনেরো হাজার একশো তিপ্পান্ন ইউরো।
হুম
সেটা অনেকের ক্ষেত্রে বা এক্সপেন্সিভ হতে পারে, বা অনেকে বলতে পারে যে এটা এক্সপেন্সিভ।
না, অনেকে কিন্তু বাংলাদেশ আমাদের কসবাতে কিন্তু অনেকের টাকা পয়সা আছে অনেক মানুষের, কিন্তু তার ছেলেরা কিন্তু ভালো একটা জায়গাতে সে কাজে লাগাতে চাইতেছে।
জি জি
ইন্টারমিডিয়েটের পরে অনেক ছেলেরা হতাশ, মানে তাদের জীবনকে ধ্বংস করে দিতেছে।
জি
তো ইউরোপের জন্য কাজ ওয়ার্ক পারমিটে যাওয়ার চেষ্টা করে কসবাতে হাজার হাজার ছেলে ব্যর্থ, ঠিক আছে?
জি
খুব কম সংখ্যক, একশোর মধ্যে তোমার পাঁচটা ভিসা হয়, পঁচানব্বই জনই ব্যর্থ হইতেছে।
জি
তো এখন আমার কথা হচ্ছে যে তার ছেলেটারে যদি সে স্টুডেন্ট ভিসা পাঠাইতে পারে, স্টুডেন্ট ভিসায় সে যাইতে পারে, তাইলে সে অন্তত ওখানে পড়াশোনা করে কাজে লাগবো, ঠিক আছে?
জি
দুই চার পাঁচ বছর পড়াশোনা করলো, পড়াশোনার পাশাপাশি কাজ করলো, কাজ করলে সে তার ফ্যামিলিটা দাঁড় করাতে পারবো, তার নিজে সে সফল হতে পারবো।
জি।
তো এই জন্য আর কি টাকা পয়সা কোনো বিষয় না। এখন আমার কথা হচ্ছে তোমার এই প্রসিডিউরটা মানে কতদিন লাগছে বা?
এখন অন্য অন্য আমার এখানে প্রসিডিওর ভিসা প্রাপ্ত, মানে ভিসা পাওয়া হাত আমার হাতে আসা, পাসপোর্ট আসা পৌঁছা পর্যন্ত দুই মাস পনেরো দিন সময় লাগছে।
হুম আচ্ছা আচ্ছা, দুই মাস পনেরো দিন সময় লাগছে না?
জি,
আর তো বাংলাদেশে টাকায় টোটাল একুশ লাখ টাকার মতো লাগছে, বিশ লাখ সামথিং।
বিশ লাখ সামথিং।
আর এমনিতে তোমার অন্য অন্য দেশে তো অনেক কম টাকায় দেশে।
অন্যান্য দেশে এখানে হাঙ্গেরি, পোল্যান্ড, তারপরে আপনার লিথুনিয়া, জার্মানি, ডেনমার্ক, ফিনল্যান্ড, ওই সবগুলা দেশেই কম।
হুম
এনে ইউরোপিয়ান উনত্রিশটা সেনজেন দেশের মধ্যে নেদারল্যান্ডের একটু এক্সপেন্সিভ বেশি অন্যান্য দেশের তুলনায়, কম্পেয়ার টু আদার্স কান্ট্রি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তোমার কাছে আমার ইয়ে হচ্ছে উপদেশমূলক যে তুমি কসবার যারা স্টুডেন্ট আছে, যারা পড়াশোনা ইন্টারমিডিয়েট শেষ করার পরে হতাশে ভুগতেছে, তাদেরকে কিছু পরামর্শ দাও যে তারা যদি ওয়ার্ক পারমিট ভিসা না গিয়ে তারা যদি স্টুডেন্ট ভিসা যাওয়ার চেষ্টা করে তাহলে তারা কিভাবে শুরু করবে?
সকলের কাছে আমার একটাই অনুরোধ এবং উপদেশমূলক একটাই কথা থাকবে, সেটা হচ্ছে যে আপনি যে ওয়ার্ক পারমিটের জন্য এক বছর বা ছয় মাস বা দুই বছর, অনেকে আছে তিন বছর দিন পার করতেছে ইউরোপিয়ান দেশে ঢোকার জন্য, তাদেরকে আমি একটাই বলবো যে ইংলিশ প্রফিসিয়েন্সির জন্য যোগ্যতা অর্জন করার জন্য আপনি যদি ছয় মাস বা সাত মাস বা আট মাস সময় দেন, সর্বোচ্চ আট মাস এনাফ।
ঘুরতেছে, হ্যাঁ হ্যাঁ হুম
অনেকের ক্ষেত্রে দুই মাস, হ্যাঁ আইএলটিএস হয়ে যাবে।
আইএলটিএস আইএলটিএস হয়ে যাব। মানে অনেকের যে বেসিক ইংলিশটাও জানা নাই কিন্তু পড়াশোনা করছে, সেও যদি সাত আট মাস সময় দেয় হয়ে যায়।
তা হ্যাঁ, যার জানা আছে তার তিন চার মাসে হয়ে যায়, আর যার জানা নাই তার সাত থেকে ছয় মাস বা আট মাসের ভিতরে হয়ে যায়। এটা শিওর।
হ্যাঁ হ্যাঁ
আমি যে আহামরি যে ইংলিশে ভালো ছিলাম তেমন না, আমিও একটা গাইডের মাধ্যমে গেছি, ওই গাইডের মাধ্যমে যাওয়ার পরেই আমি স্কোরটা পাইছি।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই বলতে পারি যে আমি একটা উপজেলা পর্যায়ে বা লোকাল এরিয়াতে থেকে অনেকে ভয় পায়।
না, অনেকে ওই যে ইংলিশে আইএলটিএস এর কথা শুনলে ভয় পায়, ভয় পায় যে আমি ইংলিশে পারবো না বা এসে এরকম।
জি,
আমার একটা ইচ্ছা আছে আমিও আইএলটিএস করবো, আমারও বিভিন্ন দেশে যাওয়া হয়, তো এই কারণে আর কি। তো ঠিক আছে, আর একটা বিষয় হচ্ছে কি, তোমার যে ছেলেরাই কি যেতে পারে না মেয়েরাও যেতে পারে চাইলে?
এখানে ছেলে মেয়ে সবাই যেতে পারে।
সবাই, সবাই যে কোনো দেশ
এখানে যদি একটু হাসির, বাট আমি যতটুকু জানি যে মেয়েদের জন্য বিভিন্ন দেশে স্কলারশিপ বেশি দেয়, আরো বরং আর বেশি দেয়, সুবিধা আরো বেশি মেয়েদের ক্ষেত্রে কম্পেয়ার টু ছেলে।
বেশি দেয় না? আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি এখন একটা জিনিস একটা জিনিস খেয়াল করলাম যে আমার কাছে তো অনেকে আসে, ধরো ইন্টারমিডিয়েটের পরে অনেক স্টুডেন্ট হতাশ, এসএসসিতে গোল্ডেন, ইন্টারমিডিয়েটে গোল্ডেন, কিন্তু অনার্সে গিয়ে সে মেডিকেলে চান্স পায় না, বুয়েটে চান্স পায় না, ইউনিভার্সিটিতে চান্স পায় না, তখন তার ন্যাশনালে পড়া লাগে।
এখানে
তো ন্যাশনালে পড়া পড়া লাগে, অনেকে কিন্তু হতাশ হয়ে যায় যে ন্যাশনালে পড়ে আমি কী করবো, আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত এত ভালো রেজাল্ট করলাম, করার পরে আমি এত ভালো রেজাল্ট করে যদি আমি কোনো ইউনিভার্সিটিতে চান্স না পাই, সেক্ষেত্রে তারা সিদ্ধান্ত নেয় বাইরে যাওয়ার।
জি,
তো এই আর কি। এখন কথা হচ্ছে যে বাহিরে আসলে ভালো অফিস বা ভালো মাধ্যম পাওয়াটা কঠিন। আমরা তো কোনো মাধ্যমের কাজ করি না, জাস্ট আমি তোমার একটা ইয়ে নিলাম, ইন্টারভিউ নিলাম। তাহলে আমরা একটা কাজ করতে পারি যে ওই যেই অফিসগুলো কাজ করে তাদের একটা অ্যাড্রেস বা লোকেশন আমরা আমাদের ভিডিওতে দিয়ে দিতে পারি, তারা যদি চাইলে ওখানে যোগাযোগ করতে পারে।
এখানে আমি যদি অস্ট্রেলিয়ার ক্ষেত্রে বলি, এই কসবা উপজেলা থেকে বর্তমানে অস্ট্রেলিয়াতে প্রচুর স্টুডেন্ট যাইতেছে।
হুম
আমার ব্যাচমেটই পনেরো ষোলো জনের বেশি গেছে। জাস্ট আমার দু হাজার বাইশ সালে আমার এইচএসসি কমপ্লিট হয়েছে, এই ব্যাচেরই পনেরো ষোলো জন গেছে। বেশিরভাগই অস্ট্রেলিয়া যারা গেছে তাদেরকে মানে ভালো এজেন্সিগুলো সেটা হচ্ছে আইডিপি। এক নম্বরে আমি আইডিপিকে সাজেস্ট করবো, সেকেন্ড হচ্ছে ইউনিলিঙ্ক অথবা পিএফএসসি অথবা আরও অনেক এজেন্সি আছে। এই আইডিপির দ্বারাই বেশিরভাগ কাজ করে, পিএফএসসি অথবা ইউনিলিঙ্ক, এই এগুলা মনে করেন বেস্ট আমার জানা মতে বর্তমানে জাস্ট অস্ট্রেলিয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর আদার্স ইউরোপিয়ানের জন্য অ্যাব্রোড ইনকোয়ারি আছে, ব্রাইট ফিউচার আছে, এই এজেন্সিগুলো বেস্ট। এই তারপরে এনসিএল আছে,
ঠিক আছে আপন, ধন্যবাদ।
এনজেড আছে, এগুলা।
ঠিক আছে, ওকে, হ্যাঁ একান্ত, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ।